ফ্রেন্ডস, Bastota র নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, বানাবো আজকে কচু ভাজা। তাই এখানে কচুগুলোকে কেটে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কচু তাই একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। দিয়ে দেবো হলুদ। ভালো করে কচুগুলোকে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে থাক। আমার তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কচুগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। সামান্য একটু জল দিয়ে, এরকম করে জল দিয়ে চাপা দিয়ে দেবো কচুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। এটা খুলে একবার দেখে নেব যে কী অবস্থায় আছে। একটা পিঠ হয়ে গেছে, এবার আর একটা পিঠটা হতে দেবো, একটু উল্টে দেবো। এটার মতো অন্য পিঠটাও একটু লাল লাল করে ভাজা হবে। হয়ে গেছে আমার কচু ভাজা। এবার এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। অন্যদিকে বসিয়েছি একটু ডিম আর আলু সিদ্ধ করতে, ডিমের ঝোল করবো আলু দিয়ে। তাহলে চলতে থাক আজকে আমার রান্না বান্না। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। অন্য আর এক সময় অন্য একদিন দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।